আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে আসলাম নতুন একটি রেস্টুরেন্ট ওপেনিং এ, gand opening এ, যেটা হচ্ছে খোলামুড়া ঘাট সংলগ্ন খোলামুড়ার অপোজিট সাইডে সোনার থালা, ঠিক আছে? তো এখানে আসলাম, এখানে থাকছে আমাদের উপলক্ষে ডিসকাউন্ট, এন্ড আপনারা যদি আমাদের নাম ব্যবহার করেন তাহলে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমরা সরাসরি ওনাদের সাথে কথা বলবো। আর এখানে কিন্তু আপনার বেসিক্যালি অনেক সুন্দর জায়গা আছে রেস্ট করার জন্য এবং আনন্দ করার জন্য। তো সরাসরি আমরা ওনারের কাছ থেকে জেনে নিব যে কীরকম কি মানে খাবার কি কি থাকছে মেনুতে এন্ড হচ্ছে কি কি সুবিধাজনক রয়েছে। তো let's go.
নজরুল কই? একটু একটু হাট করো, একটু হাট করো। হ্যাঁ,
টান দিয়ে টান দিয়ে।
इश्क तेरा है काजल पिया आज सारा इश्क का पाबंदी।
তো গাইস অলরেডি কিন্তু আমাদের গ্র্যান্ড ওপেনিংয়ের সকল অনুষ্ঠানের খাওয়া দাওয়ার শেষ অ্যান্ড হচ্ছে আমরা এখন দোতলায় চলে আসছি রেস্ট টাইম। তো এখানের কিন্তু ভিউ মানে মাথা নষ্ট একটা ভিউ। তো আপনারা আসলে কিন্তু প্রচণ্ড পরিমাণ একটা ভালো সার্ভিস পাবেন এবং যারা হলো সার্ভ করবে ওয়েটার তাদের থেকে একটা ভালো একটা আশা মানে ব্যবহার মানে আশা করতে পারেন, ঠিক আছে। আর এখানে আপনারা ফটোশ্যুটের জন্য দুই তলায় মাথা নষ্ট বাই ভিউ আছে। অ্যান্ড এটা হচ্ছে খোলামুড়া আসবেন, খোলামুড়া আসার পরে ঘাট থেকে অপোজিট সাইডে সোনার থালা রেস্টুরেন্ট। অ্যান্ড এখান থেকে আপনারা বেসিক্যালি প্রত্যেকটা আইটেম পেয়ে যাবেন, কাচ্চি বলেন অ্যান্ড বিরিয়ানি। সো এখানে জুস, কোল্ড ড্রিঙ্কস, তারপরে এভরিথিং সব পেয়ে যাবেন। অ্যান্ড আমাদের উপলক্ষে আমাদের নাম কিংবা আমাদের ফেস দেখিয়ে আপনারা পেয়ে যাচ্ছে অনেক পরিমাণ ডিসকাউন্ট। অ্যান্ড আপনারা আসবেন সবাই, আসার পরে কমেন্ট করবেন অ্যান্ড লাইক করে বলবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অ্যান্ড আল্লাহ হাফেজ।